আমাদের রাজ্যে স্পেশাল ইন্টেনসিভ রিভিশন শুরু হওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সম্ভবত 15ই অক্টোবরের পরেই এই স্পেশাল ইন্টেনসিভ রিভিশন শুরু হবে। 8 তারিখে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা এসে যে বৈঠক করেছেন সেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে 11 থেকে 15ই অক্টোবরের মধ্যে যাবতীয় প্রস্তুতি, অর্থাৎ বিএলও নিয়োগ, ম্যাপিং করা, প্রশিক্ষণ দেওয়া সব কিছু শেষ করতে হবে এবং ইনুমারেশন ফর্ম কত কি ছাপা হলো সেই বিষয়েও খোঁজ নেওয়া হয়েছে। তবে একটা বিষয় আলোচনা করব যে স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের আনুষ্ঠানিকভাবে দিনক্ষণ ঘোষণা হবার আগেই কিন্তু ম্যাপিং শুরু হয়ে গেছে। এই ম্যাপিং বিষয়টা কি এবং ম্যাপিংয়ে দেখা গেছে 65% মতো মিল পাওয়া গেছে আমাদের পশ্চিমবঙ্গে, যেটা বিহারের ক্ষেত্রে ছিল 80%। এই ম্যাপিং বিষয়টা হলো একবার দেখে নেওয়া, অর্থাৎ 2002 সালে যে ইন্টেনসিভ রিভিশন হয়েছিল আমাদের রাজ্যে এবং সেটা শেষ ইন্টেনসিভ রিভিশন, সেই শেষ ইন্টেনসিভ রিভিশন 2002 সালের সঙ্গে সর্বশেষ যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ 2025 সালের যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে সেই 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার লিস্টকে একবার মিলিয়ে দেখে নেওয়া হচ্ছে। যে সমস্ত ভোটারের নাম 2002 সালের ইন্টেনসিভ রিভিশনের ভিত্তিতে যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল সেই ভোটার লিস্টে ছিল এবং 2025 সালে যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে সেই ভোটার লিস্টেও একই ব্যক্তির নাম আছে। সেই দুই নাম যখন মিলে যাচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে যে এই রকম নাম 65% মতো মিলেছে, অর্থাৎ তারা প্রকৃত ভারতীয় এবং তাদের বিশেষ কিছু যাচাই করার প্রয়োজন হবে না বা এই সমস্ত ভোটারদের বিশেষ কোনো নথিপত্রেরও প্রয়োজন হবে না কমিশনের কাছে দাখিল করার জন্য। শুধুমাত্র ইনুমারেশন ফর্মটি ফিল করে জমা দিলেই হবে। আর যাদের নাম মিলছে না, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল না কিন্তু সর্বশেষ প্রকাশিত ভোটার লিস্টে নাম আছে, তাদের কিন্তু যাচাই করা হবে, অর্থাৎ তাদেরকে নথিপত্র দিয়ে প্রমাণ করতে হবে যে তারা ভারতীয়। স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবার আগেই কিন্তু এই ম্যাপিং করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে জেলা প্রশাসনিক দপ্তরগুলিকে জানানো হয়েছে যে এই ম্যাপিং করার ক্ষেত্রে যেন কোনো রকমের খামতি না থাকে। যদি কোনো খামতি থাকে তাহলে সংশ্লিষ্ট জেলা প্রশাসনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে কমিশন। স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের আগে এই ম্যাপিং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যে ম্যাপিং এর কাজ প্রত্যেক জেলা নির্বাচনী দপ্তরের থেকে সঠিকভাবে করা হচ্ছে, মিলিয়ে দেখা হচ্ছে 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার লিস্ট। অক্টোবর মাসের 8 তারিখ পর্যন্ত যা খবর যে এই ম্যাপিং করার ক্ষেত্রে 65% ভোটারের নাম মিলে যাচ্ছে। যদিও এখনো ম্যাপিং করার কাজটি সম্পূর্ণ শেষ হয়নি, এখনো চলছে, এটা হয়তো বাড়তেও পারে। আজকে আলোচনা করা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সঙ্গে ম্যাপিং এর সম্পর্ক বা ম্যাপিং বিষয়টা ঠিক কি। MOHIR KALOM চ্যানেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সঠিক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলি শেয়ার করে রাখুন। আজ আপাতত এইটুকুই। পরবর্তী আলোচনায় থাকছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আরও কিছু তথ্য। নমস্কার।